হ্যালো বন্ধুরা, Math Recipes by A T M তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আজকে বন্ধুত্বের সমীকরণ নিয়ে। পার্টনারশিপ মানেই বন্ধুত্বের সমীকরণ, একসাথে গড়া স্বপ্ন পার্টনারশিপে হয় পূর্ণ। দুই অংশীদার এ ও বি যথাক্রমে six thousand and eight thousand মূলধনের সাথে ব্যবসা শুরু করেছে। যদি তারা rupees five thousand six hundred লাভ করে তাহলে এ শেয়ার কত? তাহলে এ আর বি, এ আর বি এর মূলধনের তোমার শেয়ার কত হচ্ছে সিক্স থাউজেন্ড আর এইট থাউজেন্ড। তাদের মধ্যে রেশিও তাহলে কত হচ্ছে? আমার এটাকে যদি কেটে দিই আমরা তাহলে হয়ে যাচ্ছে থ্রি রেশিও ফোর। আমার এটা হচ্ছে প্রিন্সিপাল মানে মূলধন, আর টাইম হচ্ছে কত, দুজনেরই সেম, তাহলে ওয়ান রেশিও ওয়ান। তাহলে আমাদের বলো প্রফিট, প্রফিট মানে হচ্ছে কি? প্রফিট মানে হচ্ছে আমাদের কি প্রিন্সিপাল, এখানে যে প্রিন্সিপাল না এটা হচ্ছে ইনভেস্টমেন্ট। তাহলে ইনভেস্টমেন্ট আর ইন্টু টাইম করলে আমাদের কি হচ্ছে প্রফিট। তাহলে প্রফিট আমাদের কত হয়ে যাচ্ছে এখানে থ্রি রেশিও ফোর। তাহলে আমাদেরকে এখানে কে চেয়েছে, তাহলে এ শেয়ার কত? এ শেয়ার দেখো এখানে কত আছে থ্রি, তাহলে টোটাল আমাদের টোটাল শেয়ার কত, এ শেয়ার কত হয়ে যাচ্ছে আমাদের দেখো ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড, আর টোটাল শেয়ার কত আমাদের সেভেন, আর এ শেয়ার আমাকে যদি ক্যালকুলেট করতে হয় তাহলে ইন্টু থ্রি করতে হবে। তাহলে এখানে আমরা এটাকে কাটাকাটি করলে কি পেয়ে যাচ্ছি, আমাদের এ শেয়ার পেয়ে যাচ্ছি টু ফোর জিরো জিরো। তাহলে আমাদের আনসার হচ্ছে টু ফোর জিরো জিরো। আজকে বন্ধুত্বের সমীকরণটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই অঙ্কটি করে আমাকে তার আনসারটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।